কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গরু আনছেন?
একটি।
এই একটা গরু।
জি।
এটা কি জাতের গরু?
দেশি জাতের।
দেশি?
জি।
দেশি জাতের গরু এত বিশাল হয়?
জি।
এটার নাম কি? নাম আছে কোনো গরুর?
এটা বাড়িতে নাম রাখছে ব্ল্যাক টাইগার।
ব্ল্যাক টাইগার।
জি।
কোন জেলা থেকে আসছেন?
ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে।
জি।
এটার আনুমানিক ওজন কেমন হতে পারে?
আনুমানিক 26 থেকে 27 মণ।
26 থেকে 27 মণ।
জি।
কোনো ধরনের কেমিক্যাল বা হচ্ছে ফিড জাতীয় কোনো কিছু খাওয়ান কিনা?
না, কোনো ফিড জাতীয় কেমিক্যাল কিছু খাওয়ানো হয়নি।
কি খাওয়াইছেন গরুটাকে?
এটা খড়, বসি, ভুট্টার বসি, এগুলো।
গরুর কি দাম এখন পর্যন্ত কেউ বলছে দাম?
হ্যাঁ, অনেকেই দাম বলছে।
আপনি কত চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি 10 লাখ।
10 লক্ষ টাকা।
জি।
10 লক্ষ টাকা। আজকে কি প্রথম আসছেন?
আজকে আমরা ভোরবেলা প্রথম আসছি।
তো কত হলে গরুটি ছাড়বেন আপনি?
আমরা গরুটি 7.5 লাখ টাকা হলে ছেড়ে দিব।
7.5 লক্ষ টাকা।
জি।
আচ্ছা, গরুর ওজন হচ্ছে প্রায় 26 মণ।
26 থেকে 27 মণ।
এটা কি ফিতা দিয়ে মাপছেন নাকি স্কেলে?
এই পিতার মাপে, আমাদের ডাক্তার আছে বা গরুর, সেই ডাক্তার পিতা দিয়ে মাপে আমাদের বলছে।
আচ্ছা, ভিডিওর মধ্যে যদি আপনার নাম্বারটা একটু যদি বলে দেন তাহলে ভালো হয়।
জি অবশ্যই, হ্যাঁ আমি নাম্বার দিচ্ছি। আমার নাম্বার হলো 01409061055।
আপনার কি একটাই গরু নাকি আরও আছে ফার্মে?
আমার একটি, আমার ফার্ম নেই, আমি নিজে পালি তো একটা গরু আর কি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। সুধীবৃন্দ, এখানে আপনারা গরুর মালিকের যে মতামত আপনারা এখানে জানলেন। গরুটি 26 থেকে 27 মণ ওজন হবে এবং 10 লক্ষ টাকা তিনি বিক্রি করবেন এমনটি আমাদেরকে জানিয়েছে। তবে দাম কম বেশি করা যাবে। 7.5 লাখ টাকা থেকে 8 লক্ষ টাকা হলে হয়তো বা গরুটি তিনি ছেড়ে দেবেন। সুদূর ময়মনসিংহ থেকে গরুটি গাবতলী হাটে আগমন করেছে। আজকেই ভোরবেলা গরুটি গাবতলী হাটে আনা হয়েছে। গরুটি খুবই দেশীয় খাবার খায় গরুটি পালন করা হয়েছে। আপনারা এবং দেখছেন যে খুবই নিখুঁত একটি গরু। গরুর মধ্যে কোনো ধরনের স্পট নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর এবং সুঠাম দেহের এবং ব্ল্যাক টাইগার গরুটির নাম দিয়েছে। পরিবার থেকে খুব আদর করে গরুটির নাম দিয়েছে ব্ল্যাক টাইগার, তাই তো?
জি।
আপনি দিয়েছেন নাকি আপনার বিয়ে করেছেন?
না, আমার জি,
এটা আদর করে কে ব্ল্যাক টাইগার কে নাম দিছে?
এটা আমাদের বাড়ির পোলাপানি রাখছি।
ও, পোলাই বানে রাখছে।
জি।
আচ্ছা, গরুটি কত বছর ধরে বলতেছেন?
4.5 বছর।
4.5 বছর।
জি।
কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত।
জি।
তো অনেক তো কষ্ট করেছেন, অনেক আবেগ জড়িয়ে আছে গরুর সাথে।
জি অবশ্যই, অবশ্যই দাঁড়িয়েছেন।
তো গরুটা বিক্রি হলে কেমন লাগবে?
একটা জিনিস কি, দুনিয়াতে তো সবাই ছেড়ে চলে যেতে হবে, এটা তো চিরদিন আমরা রাখতে পারবো না, আমরাও তার সাথে থাকতে পারবো না, ছেড়ে দিতেই হবে।
হ্যাঁ, আচ্ছা,
তো অবশ্যই অনেকদিন লালন পালন করছে, তার তো মায়া মহব্বত অবশ্যই আছে, ছেড়ে দিতে অনেক কষ্ট হবেই, তারপরেও এটার আল্লাহ তাআলার কুদরত ছাড়তে হবে, ইনশাআল্লাহ অবশ্যই ছেড়ে দেব।
হ্যাঁ, আচ্ছা। অসংখ্য ধন্যবাদ সুধীবৃন্দ। অবশ্যই যত আবেগ যত ভালোবাসা জড়িয়ে থাকুক না কেন, দিন শেষে যত কষ্টই হোক গরুটি ছেড়ে দিতে হবে, এমনটি গরুর মালিক আশা করেছেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত দিবেন এবং ভিডিও আপনার নাম্বার দেওয়া আছে, গরুটি কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। ধন্যবাদ সবাইকে।